আগেকার বাচ্চাদের রবিবার। মা, আমি খেলে চলে এসেছি।
এতক্ষণে আসার তোর সময় হলো? সে কখন খেলতে গেছিস বলতো?
হ্যাঁ, আজকে যেন অনেকক্ষণ কিতকিত খেলেছি।
এই রবিবার ছুটি থাকে বলে তোর যেন আরো দুটো হাত পা বেশি হয়ে যায়।
এই রবিবার দিনটাই তো ছুটি থাকে বলো। মা, আমার মাংস কষাটা দাও, ঠাকুমার ঝুলি তো শুরু হয়ে যাবে।
এই নে ধর, জল দেওয়ার আগে তোর জন্য তুলে রেখেছিলাম কষা মাংস, ধর।
এবার মজা করে মাংস কষা খাবো আর ঠাকুমার ঝুলি দেখবো। মা, আমি আসছি। ঠাকুমার ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমার ঝুলি, বাটুল দিকে, চাঁদের বুড়ি, ম্যাজিক ম্যান, নন্টে ফন্টে, আজকে সব কটা কার্টুন দেখবো। মাংস কষাটা খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, টেস্টি। ঠাকুমার ঝুলি খুলবে। এখনকার বাচ্চাদের রবিবার।
সোনা মাম্মা, তাড়াতাড়ি উঠে পড়ো।
মা, আর একটু ঘুমাই না গো।
না না, আর ঘুমাতে হবে না, তোমাকে তো নাচের ক্লাসে যেতে হবে। নাচের ক্লাসের পরে সুইমিং ক্লাস আছে, গানের ক্লাস আছে, ড্রয়িং আছে, কত কিছু। তাড়াতাড়ি ওঠো।
মা, আজকে তো সানডে, আজকে একটু খেলতে যাবো প্লিজ।
সোনা, খেলতে গেলে কি করে হবে? তোমাকে dance class, swimming class, drawing class, গানের ক্লাস সব অ্যাটেন্ড করতে হবে তো। এই একটা দিনই তো তোমার স্কুল ছুটি থাকে, তাই সব ক্লাসে তোমাকে যেতে হবে। তাড়াতাড়ি উঠে পড়ো, আমি ব্রেকফাস্ট রেডি করছি।
আজকে সানডে, তাও মা আমাকে খেলতে যেতে দিল না। রোজ রোজ স্কুলে যেতে হয়, আজকে সানডে তাও ক্লাসে যেতে হবে, ভালো লাগে না।